গতকালকে তাকে শুধু বলেছিলাম যে বাজারে গেলে একটু দেখে শুনে বাজারগুলো আনবে, মাছগুলো কেনার সময় একটু দেখে কিনবে যেন ফ্রেশ হয়, আর সবজি যাই কেনো না কেন ওগুলোও যেন সতেজ থাকে। তো অফিস থেকে বাসায় ফিরেই সন্ধ্যার পরে আমাকে বলতেছে চলো আজকে তোমাকে নিয়েই বাজার যা করার আছে সেগুলো করব। সেই সাথে আগে থেকেই যেহেতু একটা প্ল্যান করা ছিল কিছু কেনাকাটা করব, তো ওটা ভেবেই আমিও তার সাথে আজকে বেরিয়ে পড়েছি। ভেবেছি যে কিছু কেনাকাটা শেষে বাজার সদাই যা আছে ওগুলোও করে আনবো, আরও কিছু প্রয়োজনীয় জিনিস আছে সেগুলোও কিনে আনবো। বের হয়েছি ঠিকই, কিন্তু বের হওয়ার পর আফসোস করছি এই গরমের মধ্যে কেন যে বের হলাম। যাই হোক, আসাতে একটা লাভ হয়েছে, এখান থেকে দুটো ডাব নিতে পেরেছি। ডাবের পানিটা ইদানিং যেহেতু খুব খাওয়া হচ্ছে, তাই মানহার বাবাকে বললাম যে আমাকে কয়েকটা ডাব কিনে দাও। তো একজনের কাছ থেকে রিভিউ নিয়েছি, রিভিউ যেটা শুনলাম যে ডাবের পানিটা বেশি একটা মিষ্টি না, তাও নিয়েছি দুইটা। এরপর কিছু মাছ কেনার উদ্দেশ্যে এখানে এসেছি। কেনাকাটা যা করার ছিল ওগুলো আগেই করে নিয়েছি, কেনাকাটা শেষে এখানে এসেছি। মাছ সবজি কেনার পর দেখি রাত সাড়ে নয়টা বেজে গিয়েছে। বাসায় কখন ফিরবো, কখন রান্নাবান্না করব, কখন রাতের খাবার খাবো। তো বাসায় ফিরে যা ছিল ওগুলো খেয়েই সবাই ঘুমিয়ে পড়েছি। আর এই যে আজকে দুপুরের কাহিনী, দুপুরবেলা এখন গতকালকের মাছটা রান্না করছি। গতকালকে রুই মাছ এনেছি, ইলিশ মাছ এনেছি, চিংড়ি মাছটা পাইনি যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল। তো রুই মাছ ভাবলাম যে একটু পালং শাক, আলু আর ঢেঁড়স দিয়ে রান্না করে ফেলি। সত্যি বলতে গতকালকে কেনাকাটা প্লাস বাজার শেষে বাসায় ফিরে এত টায়ার্ড লেগেছিল, যা ছিল ওগুলো সবাই খেয়ে তো নিয়েছি, সাথে একটা ডাব খেয়েছি শুধু, আরেকটা ডাব রয়েছে, ওটা ভেবেছি যে আজকে সন্ধ্যার পর মানহার বাবা বাসায় ফিরলে সবাই মিলে বসে খাবো। তো মাছগুলো আমি ভেজে নিয়েছি, ভাজার পর সুন্দর করে পালং শাক, ঢেঁড়স আর আলু দিয়ে ঝোল করে রান্না করে নিচ্ছি। তরকারিটা দেখে সবার কাছে কেমন লাগছে আমি জানি না, তবে এর ঝোলটা আমি একটুখানি টেস্ট করে দেখেছি, এত মজা হয়েছে। আমার কাছে মাছের এই ঝোলের তরকারিটা ইদানিং খেতে এত বেশি ভালো লাগে। মানহার বাবা আজকে বলেছে একটা ডিম ভাজা খাবে, তাই ওর জন্য একটু কাঁচামরিচ একটু পেঁয়াজ দিয়ে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ও এখনও আসেনি অফিস থেকে বাসায়, তো ভাবলাম যে আগেই ভেজে নেই, ও আসলে ভাতটা বেড়ে দিব, একটু পরেই চলে আসবে অবশ্য। তো ডিম ভাজাও কমপ্লিট, ওদিকে তরকারি রান্না করাও আমার কমপ্লিট, মানহার বাবাও খেয়ে টেয়ে নিয়েছে। এরপর সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার পর পর আমরা ডাব কাটার উদ্দেশ্যে সবাই বসে পড়েছি। এটার সাথে অনেকক্ষণ যুদ্ধ করা হয়েছে, কিভাবে কাটবো কিভাবে কাটবো। মানহার বাবা পরিশেষে ডাবটা কেটে নিয়েছে। ডাবটা কিন্তু সাইজে অনেক বড়। এই একটা ডাব থেকে এই যে মগটা দেখতে পাচ্ছেন, এই মগের দুই মগ পানি হয়েছে। এই যে এক মগ, এটা কিন্তু আমি খেয়ে নিয়েছি, পুরোটা খেতে পারিনি, মানহা একটুখানি খেয়েছে। এরপর দেখুন আরও এক মগ হয়েছে। পানিও যে খুব বেশি খারাপ তা কিন্তু নয়, মোটামুটি ভালোই মিষ্টি। তবে ওই লোকটা যে রিভিউ দিল ওটা আমি মানতে পারছি না, ডাবটা খারাপ হয়নি, ওনার মুখ থেকে রিভিউ শুনেই কম করে এনেছি, না হলে আরও কয়েকটা ডাব নিয়ে আসতাম। যাই হোক, পানিটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে খেতে। আলহামদুলিল্লাহ, ডাবের পানি এবং ডাবের শ্বাস খাওয়ার পর সারাদিনের ক্লান্তি দূর হয়ে গিয়েছে।